সবাই অবগত আছি, আজ ঐতিহাসিক অপরাধ সংগঠিত হয়েছে। প্রিয় দেশবাসীকে আমরা বলে দিতে চাই, ফ্যাসিবাদের নেত্রী শেখ হাসিনা পালিয়ে গেছেন, কিন্তু তার অনুসারীরা এখনো আমাদের মাঝেই বিচরণ করছেন। তারা নানান কৌশলে, অপকৌশলে, নানান যুক্তিতে নামের অপপ্রচার, প্রপাগান্ডা নিয়ে আমাদের বাংলাদেশের ঐতিহাসিক এবং ঐতিহ্য নির্ভর সাংস্কৃতিক যে আনন্দ র্যালি, সেই র্যালিকে বিতর্কিত করে আসছিল দীর্ঘদিন ধরে। তারা নামের বিভ্রাট ঘটিয়ে এই বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। চারুশিল্পী সমাজের যে ঐক্যবদ্ধ একটি ঐক্যতান, সবার সাথে সবার যে একটি মনের সান্নিধ্য, সেইখানে তারা দ্বিখণ্ডিত রূপ প্রকাশ করতে চাইছে সারা বাংলাদেশ ব্যাপী, বিশ্বজুড়ে। তারা ভিন দেশি সংস্কৃতি, ভিন দেশের সংস্কৃতি অনুষঙ্গ আমাদের সংস্কৃতির মধ্যে ঢুকিয়ে দিয়ে বাংলাদেশের সংস্কৃতিকে বিপন্ন করার যে দীর্ঘমেয়াদী পায়তারা, সেই পায়তারার অংশ হিসেবেই আজকে আমাদের এই ঐতিহাসিক আনন্দ শোভাযাত্রার যে মোটিভ, সেই মোটিভ তারা রাতের আঁধারে ধ্বংস করে দিয়েছে। এই মোটিভ ধ্বংস করার মধ্য দিয়ে ফ্যাসিবাদী গোষ্ঠীর যে শিল্পীবৃন্দ এখনো অপকৌশলে লিপ্ত আছেন, সবার উদ্দেশ্যে আমরা সাধারণ শিল্পীরা একটি কথাই জানান দিয়ে যেতে চাই, আমরাও কিন্তু জেগে আছি, আমরা কিন্তু ঘুমিয়ে যাইনি। মনে রাখবেন, আমাদের উদারতা কিন্তু দুর্বলতা নয়। আমরা আজ থেকে কঠোর থেকে কঠোরতর হব। আমরা ফ্যাসিবাদী দুঃশাসনের, আমাদের এই বাংলাদেশি সংস্কৃতি ধ্বংসের যে অপচেষ্টা, সেই অপচেষ্টার বিরুদ্ধে আমাদের লড়াই আজ থেকে জারি হলো। এই লড়াইয়ে আমরা বাংলাদেশের শিল্পী সমাজ সবাই একসাথে থাকব। প্রিয় বন্ধুরা, চারুকলা অনুষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিন ডক্টর আজহারুল ইসলাম শেখ চঞ্চল, যার নেতৃত্বে
আমাদের সাথে আপামর জনসাধারণ আমাদের সাথে আছে। আমরা আগামী পরশুদিন সবার উদ্দেশ্যে আহ্বান জানাতে চাই, যে কোনো মূল্যে আমরা এই শোভাযাত্রাকে সফল করব এবং আমরা আগামী পরশুদিন আমাদের যে নির্দিষ্ট সময়, সেই সময়ই আমরা আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা সকল মোটিভ আমাদের সাথে থাকবে, আমরা দমে যাওয়ার পাত্র নই। চারুশিল্পীরা সবসময় সচেতন এবং স্বৈরাচারের বিরুদ্ধে তারা প্রতিবাদী। সুতরাং বন্ধুগণ, আমরা চারুশিল্পীরা আপনাদের সামনে দাঁড়িয়ে এই শোভাযাত্রায় অংশগ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
কলা অনুষদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল চারুশিল্পী, অ্যালামনি, শিক্ষার্থী, শিক্ষক সবাই এর তীব্র প্রতিবাদ জানায় এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষী ব্যক্তিকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি প্রদান করার জন্য আমরা দাবি জানাচ্ছি, সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। কারণ আমাদের এই কৃষ্টি, আমাদের এই কালচার, আমাদের এই ধারাবাহিকতায় এবারে যে বৃহত্তর কলেবর, সেটা আজকে প্রশ্নের সম্মুখীন হতে পারে। সেটাই ফ্যাসিস্টরা চায় যাতে এই শোভাযাত্রা না হতে পারে। তো আমরা দমে প্রদক্ষিণ করবে, আমাদের সাথে থাকবে 28টি জাতিগোষ্ঠী, পাহাড়ি এবং সমতলে, এবং এছাড়াও আমাদের সাথে আরো এই বাংলাদেশ থেকে উৎখাত করেছে সেই ফ্যাসিস্টের দোসররাই আমাদের এইখানকার দুটি মোটিভ।